ইয়ালমাস কি রিভাইভ পায় কিনা সেটাই আসলে দেখার বিষয়। তবে সেই ক্ষেত্রে থ্রেট জেনারেট করতে পারে সেখানে এক্সো, তবে স্মোকের চাদরে নিজেদেরকে ঢেকে নেবেন। জিরো রয়েছেন সেখানটাতে রিভাইভিং অপশনে। দেন নাম্বার ওয়ান ড্যানি, তাকে এই মুহূর্তে আমরা নক দেখতে পাচ্ছি, তার পাশেই রয়েছেন স্পিড গ্যাংস্টার। তো গ্যাংস্টারও এই মুহূর্তে নিজেও নক রয়েছেন, আউট অফ জোন রয়েছেন, রিভাইভ পাওয়ার কোনো অপশন নেই সেখানটাতে। তবে নাম্বার ওয়ান লাকিয়া, সে কিন্তু এই মুহূর্তে একেবারেই জোনের খুব এইজি অবস্থান করছেন, তবে তার ঠিক বাম পাশেই রয়েছেন স্পিড, বাট সেই সুযোগটি স্পিডের টিমমেট অবশ্য তাকে দিবে না, দিল না। উপর থেকেই যেন তার ভিউ পেয়ে সাথে সাথেই নকডাউন করতে সক্ষম হলেন এবং আরো একটি স্কোয়াডের ওয়াইপ আউট হয়ে যেতে দেখলাম। টপ টুয়েলভ টিম এই মুহূর্তে আমাদের সাথে রয়েছেন রয়েছেন এইখানটার ঠিক সামনে জেডি টিম। সো জেডি এক্সোর উপরে কি হামলে পড়ছেন কিনা সেটি আসলে দেখার বিষয়। তবে ফোর এম এখানে নিজের জায়গাটি আপাতত পোক্ত করে নিচ্ছেন ভেহিকল ড্যামেজ করে, কজ এই ড্যামেজ হওয়া ভেহিকল শেয়ার ক্যারি করতে চাইবে না। সো এখানে মোটামুটি ভালো পজিশন তো সে এখানে বানিয়ে নিচ্ছেন। সো এই জায়গায় যদি আমরা একটু এখন ড্রোন ভিউতে চলে যাই, সামনেই ফাইট হচ্ছেন team eight versus team five. তবে এখানে এক্সোর দিকে চলে যাই, এক্সো একেবারে ধরাশায়ী করে দিচ্ছেন প্রত্যেকটি টিমকে। আমরা জাক্সি ওপির দিকে যদি চলে যাব, জাক্সি ওপি নজর রাখছেন টিম ইলেভেনের দিকটায়। দেন আমরা যদি জাক্সির দিকে চলে যাই, জাক্সি নজর রাখছেন ওজির দিকে, তবে ওজি সেখানে হুভারবোর্ড নিয়ে কিন্তু এই পর্যন্ত চলে এসেছেন। এখন কিন্তু তারা হুভারবোর্ডের একটি ভালো কাভার পেয়ে যাবেন। তবে এক্সো চমৎকার একটি জোন কিন্তু এখানে একেবারে নিজের দখলে নিয়ে নিয়েছেন। সো এই জায়গাটি যদি যতক্ষণ ধরে রাখতে পারেন ততক্ষণ এখানে বেশ ভালো ভালো সুযোগ থাকবে কিল সিকিউর করার। তবে এখানে সে চারপাশে ফাইটের আঁচ শুনতে পেরে মলি করছেন। তবে এখানটিতে এত এত ফাইট হচ্ছে গাইজ, যেটা আসলে দেখানোর জন্য হিমশিম খাওয়া ছাড়া কোনো উপায় নাই। So team seven versus team eight, তাদের মধ্যকার দ্বন্দ্বে টিম সেভেন কে ফিরে যেতে হবে। সো পিঁপড়া পিঁপড়া গ্যাং কিন্তু একেবারে পিপিলিকার মতো উড়ে এসে জুড়ে বসে একেবারে শেষ করে ছাড়লেন টিম সেভেন কে। অপরদিকে আমরা এমইএস কে দেখতে পাচ্ছি, এমইএস ভার্সেস সিআরডি ডগ, তাকে কিন্তু এই মুহূর্তে হচ্ছে ওয়াইপ আউট করার মাধ্যমে আরো একটি টিমের বিদায় করে দিলেন। সো এই মুহূর্তে এই দিকটাতে কি পুশ চলে আসে কিনা জাক্সির, তবে জাক্সি কিন্তু এই মুহূর্তে হচ্ছে ভেহিকেল নিয়ে হচ্ছে ঘুরে বেড়াবেন। সেখানে সার্ভাইভ করতে হলে এই ভেহিকেলের সাপোর্টের এই স্ট্র্যাটেজিটি খুবই চমৎকার, কারণ এখন যেই পরিমাণে হচ্ছে রেন্ডার ইস্যু থাকবে, সো সেই সময় আসলে ভেহিকেল চালানো ছাড়া আর কোনো উপায় আমরা আপাতত দেখছি না। তবে এমইএস এর দিকে চমৎকার ফাইট, তবে এই দিকটা থেকে আবার সিক চলে আসছেন, সো বিপদ হতে পারে এক্সোর জন্য। তবে এক্সোর এখানে কিন্তু এলড্রাগো সে অফলাইন রয়েছেন বেশ অনেকক্ষণ যাবত, তিনজন প্লেয়ার তো বলা চলে। সো এক্সোকে যতক্ষণে তারা হচ্ছে ক্যারি করছেন ততক্ষণে যেন এটলিস্ট মনের দিক থেকে তো জোর পাচ্ছেন যে তারা চারজনই অ্যাভেলেবেল রয়েছেন। যাই হোক, সো এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি সিক কিন্তু ঠিক এক্সোর উপরের জায়গাটিতে চলে এসেছেন। সো সিক এন্ড এক্সোর চমৎকার ফাইট হবে। তবে বলতে বলতে তাদের তরফ থেকে চমৎকার গ্রেনেড দিয়ে আসছেন এক্সোদের উপরে। তবে চমৎকার এলড্রাগোকে কিন্তু নক করে ফেলেন, যদিও কানা প্লেয়ারকে নক করে আসলে এটার মধ্যে কোনো বীরত্ব নাই। সো সে দিন শেষে কানা প্লেয়ার। সো আমরা চমৎকার গ্রেনেডের কানেকশন সেখানে দেখতে পারলাম। তবে সিক লাইকিরি সে কিন্তু এই মুহূর্তে নক অবস্থায় রয়েছেন, last man standing from sick. সেখানটাতে টিম নাইনের একজন প্লেয়ারই কিন্তু অবশিষ্ট থাকবেন, তবে জাক্সি হয়তো সেটি আজ করতে পেরেছেন কি পারেননি সেটি দেখার বিষয়। সো বক্তি সে কিন্তু এখন রিভাইভিং এর জন্য ট্রাই করবেন তার প্লেয়ারকে, যদি লাইকরিকে রিভাইভ করতে পারে সেক্ষেত্রে আরো একবার তারা ফাইটে কামব্যাক করার সুযোগ থাকবে। তবে সেই জায়গায় অফলাইন অফ প্লেয়ার মরে গেলেও সেখানে খুব একটা লস হয়নি এক্সোর। এক্সো তার আগের অবস্থা নিয়ে একেবারেই ঠিকঠাক জায়গাতেই রয়েছেন। সো বক্তি কিন্তু এইখানে রিভাইভ করার হয়তো একটি অপশন পেত, বাট সেই জায়গাটিতে বাগড়া বসাচ্ছেন ইয়ং। তবে ইয়ং চমৎকার ভাবেই যেন একটি স্যান্ডউইচ পজিশনে পড়ে গেলেন, আর সেই কিলটি তো বক্তি নিয়েই নিবেন। সো বক্তি তার টিমমেটকে বাঁচাতে না পারলেও এখানে বেশ ভালোভাবেই তার কিলটি সিকিউর করতে পারলেন। জাক্সিও কে নক করে দিয়ে এবং তাকে একটি গ্রেনেড দিয়ে কিন্তু সেই কিলটিও সিকিউর করে নেবেন। লাক্সিও সেই জায়গাটিতে নক রয়েছেন। সো আরো একটি গ্রেনেড তাদের দিকে যাবে। বক্তি কিন্তু একে একে এক্সোর জন্য চমৎকার থ্রেট নিয়ে আসছেন। অপরদিকে পিঁপড়ার তরফ থেকে একটি মলি আমরা দেখতে পাচ্ছি লাক এক্সোর উপরে, বাট সেই মলিটি ভালোভাবে কাজ না করলেও গ্রেনেডটি কিন্তু প্রপার ছিল। ভাগ্য সুপ্রসন্ন বলা চলে। শেষ দিকে অল্পের জন্য বেঁচে ফেললেন দুইজন প্লেয়ার, কিন্তু রিভাইভটি সেখানে পেয়ে যাবেন। একের পর এক তাদের দিকে তো গ্রেনেড দিয়ে আসছেন। দেন এমইএস এর টিম, টিম নাইনটিন কে দেখতে পাচ্ছি তারাও গ্রেনেড ছুটছেন। এক্সো যেন মহা বিপদে পড়ে গেলেন এই জায়গাটিতে এসে, ভুল করলেন যেন মনে হচ্ছে এই ম্যাপে তারা এন্ট্রি নিয়ে, বাট সেখানে তারা কাজের কাজ তো গাইজ করে ফেলেছেন অলরেডি। বেশ অনেকগুলো কিল পয়েন্ট সেখান থেকে হয়তো তারা পেয়ে যাবেন। দেন আমরা টিম ফোর এর এমইএস কে দেখতে পাচ্ছি, এমইএস কিন্তু এই জায়গাটিতে হয়তো চলে আসবেন। পিঁপড়া রেক্সটার সেখানটিতে হয়তো একটি ফাইট নেওয়ার চেষ্টা করবেন। সো আরো একটি গ্রেনেড আসলো লাক্সিদের উপরে। গাইজ আমেজিং, আকাশ থেকে যেন গ্রেনেডের বর্ষণ হচ্ছে। আরো একবার নক লাক্সি ওয়াইটি, জাক্সি সেখানটাতে একটি গ্রেনেড কুক করে রেখেছেন। দেখার বিষয় তার গ্রেনেড কতটুকু সহায়তা লাভ করে তার টিমের জন্য সেটাই আসলে দেখার বিষয়। তবে বক্তি একই জায়গায় আউট অফ জোন পড়ে গেছেন, নেমে পড়েছেন এমইএস এর ঘরে। সো দেখার বিষয় এখন বক্তি এই জায়গাটিতে কিভাবে সার্ভাইভ করে সেটি দেখার বিষয়। তবে বক্তির দিকে স্প্রে দিয়ে যাবে জাক্সির। এখন এই মুহূর্তে এক্সো কিন্তু আউট অফ জোন রয়েছেন, তো রিভাইভ করার কোনো অপশন নেই টিমমেটকে ছেড়েই। তবে এই মুহূর্তে শেষ দিকে বক্তির কিলটি তো নিতে সক্ষম হয়েছেন এন্ড সে নিজ ভেহিকেল ব্লাস্ট করে অবশেষে ওয়াইপড আউট হয়ে গেল এক্সো। টিম নাইনটিন চমৎকার ভাবে কিন্তু এই জায়গাটিতে কিন্তু সার্ভাইভ করে গেলেন। সো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি team nineteen versus team four এর চমৎকার একটি গেম প্লে। সো এমইএস সে হচ্ছে ভেহিকেল নিয়ে হচ্ছে তাকে পিছিয়ে মারতে চাইলেও শেষ পর্যন্ত সে নিজে এখানে এসে নক হয়ে গেলেন। So last man standing from team M E S অর্থাৎ ফোর এর গ্রেনেড কুক করে রাখবেন, চতুর্দিক থেকে একেবারে মৌচাকের মতো ঘিরে ধরেছেন জিরো কে। সো জিরো কি এই মুহূর্তে হিরো হবে নাকি আসলে সে জিরো হয়েই থেকে যাবেন এই ম্যাচে, দেখার বিষয়। স্নেক্স কিন্তু এই জায়গায় স্প্রে দিচ্ছেন, blind spray. So S twelve K versus D B S দেখার বিষয়, চমৎকার knock from S twelve K. So দেখার বিষয় এইবারে S twelve K versus S twelve K spray ছিল দারুণ and amazing one v three করে কিন্তু উইনার উইনার চিকেন ডিনারটি লুফে নিল এমইএস।
This is hero guys, zero থেকে হিরো হওয়ার এক নতুন গল্প সাজিয়ে বসলেন সেই জায়গাটিতে এমইএস। আরো একবার দুর্দান্ত গেম প্লে দেখালেন, দশটি এলিমিনেশনে চিকেন ডিনার নিজেদের ঝুলিতে পুরবেন। সো দুইটি এমইএস আমরা দেখতে পাচ্ছি hashtag one and hashtag two এ চমৎকার একটি গেম প্লে দেখলাম, একজন দশ কিলে চিকেন, একজন আট কিলে hashtag two. Amazing game play from.